بسم الله الرحمن الرحيم.
আনা তালিবু ইলম, আমি একজন ইসলামের নগণ্য অযোগ্য ছাত্র হিসাবে আজকে অবস্থান করছি সাতাশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজি সন এবং পঁচিশে জুমাদুস সানি চোদ্দোশত ছেচল্লিশ হিজরি, বারোই পৌষ চোদ্দোশত একত্রিশ সন বঙ্গাব্দ। আজকের জুমা জুমার খুতবায়ের সংক্ষিপ্ত টাইমে আলোচনার বিষয় বিজাতীয় অপসংস্কার সংস্কৃতির দাবানলে মুসলিম জাতি। যদিও ভিন্ন বিষয়েই খুতবা রাখার ইচ্ছা ছিল, ভুলেই গিয়েছিলাম যে এটা ডিসেম্বর মাস চলছে, আর কদিন পর মুসলমানের বাচ্চারা, তথাকথিত নামধারী মুসলমানের বাচ্চারা থার্টি ফার্স্ট নাইট পহেলা জানুয়ারি উৎসব করবে, উদযাপন করবে। হঠাৎ করে এটি মাথায় নাড়া দিল। আর সময় কেন্দ্রিক, সময়কে সামনে রেখে বক্তব্য প্রদান মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদেশ করেছেন, সেই সূত্রে ব্যাপারটি একটু গভীরভাবে আলোচনা পর্যালোচনা না করতে পারলেও কিছু স্টাডি করে এসেছি, সেই তথ্যগুলোই আপনাদের সামনে তুলে ধরবো ইনশাআল্লাহুল আজিজ। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। বিজাতীয় অপসংস্কার সংস্কৃতির দাবানলে মুসলিম জাতি, কোনটা বলবো আর কোনটা ছাড়বো? দুঃখ মাখা বেদনাময় এই মুহূর্ত, এই পরিবেশ পরিস্থিতিতে আজকের বর্তমান সময়ের নামধারী মুসলিমরা তাদের চলন বলন, উঠা হাঁটা, খাওয়া পড়া, আদান প্রদান, কৃষ্টি কালচার, ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাজনৈতিক জীবন, অর্থনৈতিক জীবনে এভরিথিং, প্রত্যেকটা মোমেন্টে মোমেন্টে তারা বিজাতীয় অপসংস্কার এবং সংস্কৃতির দাবানলে হাবুডুবু খাচ্ছে বা দাউ দাউ করে জ্বলছে। যে বিষয়গুলো যতই মনে হচ্ছে আলোচনা করছি ততই মনে হচ্ছে কমতি থাকছে, কারণ এই বিজাতীয় অপসংস্কার অপসংস্কৃতি মুসলমান সমাজকে এমনভাবে গ্রাস করেছে যে মুসলমানরা পাইকারি হারে তাতে হাবুডুবু খাচ্ছে। অত্যন্ত লজ্জাকর এবং ভয়াবহ একটি বিষয় যে বিজাতীয় অপসংস্কার এবং অপসংস্কৃতি।
الحمد لله رب العالمين.